আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই যে আজকে আমাদের নানু বাড়ি, আমরা সারাদিন যা যা করি তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা হচ্ছে আমার নানুর সবজির বাগান।
এদিকে।
এই যে কতগুলো ঝিঙ্গা, ঝিঙ্গা না মামা?
না না, এটা চিচিঙ্গা।
ও চিচিঙ্গা, এগুলা দিয়ে আজকে তরকারি রান্না করবো।
পারি না।
নানুর সবজি বাগানেরই লাউ, এই যে দুইটা লাউ, এই পাশে আরেকটা আছে, ডাইকা রাখছে এত পোকা খাওয়া ফেলায়, নষ্ট করে ফেলায়। এনে আরেকটা বেগুনের ছোট জমির মতোই করছে, এই যে বেগুন আছে এনে পাইকে গেছে, যে পাশে একটা কাঁচা বেগুন আছে। এগুলো চাপা শুটকি রান্না করলে অনেক মজা লাগে।
দিয়ে আসো ওদিকে, নিয়ে আসো ওদিকে।
দাও মোবাইলটা, আমি একটা ভিডিও করবো,
এই বাগানে এই হাঁসগুলো থাকে, এটা আমার নানুই পালে।
একটু দাও।
হ্যাঁ,
দেখি।
এই যে আজকে ছোটো বেগুন তো চাপা শুটকি রান্না করব। আর এই চিচিঙ্গাগুলো নানুর সবজি বাগান থেকে আনছি। এই শাক, লাউ শাকের ডুগা, এগুলো নানুর সবজি বাগান থেকে। তারপরে এই যে কলার থুর, এগুলো সব নানুর সবজি বাগান থেকে আনা হয়েছে। আর যে তাল তালগুলো দেখতেছেন না, এই তালগুলো কিন্তু শ্বাস খাওয়ার জন্য তালের। এগুলো কয়েকদিন আগে পেরে নিয়েছিলাম, আজকে খামু। আর এই যে এনে তিনটা কাঁঠাল পাড়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু এই ছোটো কাঁঠালটা পড়ে গেছে গা, তিনটা পারতে যায়। এই দেখ এনে দুইটা, আর এই যে এই পাশে আরেকটা আছে, এই যে এটাই বড়, এটা একটু কটি খেয়ে ফেলাইছে। কটি ওই যে কাঠবিড়ালি, আমাদের নানুর বাড়ির দিক কটি বলে। এই যে
আজকে আমাদের আমার ননদের মেয়ে আসছে, ও অনেক চেপা খেতে পছন্দ করে। অন্য অন্য বাচ্চারা যেমন তেমন, ও এত চেপার তরকারি পছন্দ করে। যেমন আমার মেয়ের একটা পছন্দ বিরিয়ানি, আর আমার ননদের মেয়ে ওর অনেক ভালো লাগে চেপা তরকারি। চেপার তরকারি থাকলে ওর পৃথিবীতে আর কিচ্ছু লাগে না, চেপা হলে গেছে। যে কোনো বাসায় ওরা ভালো মন্দ দিলে একটু চেপার তরকারি সবার আগে দিব, শেষ, পেট ভরে ভাত খাবে।
যে এখন আমরা তালের চোখ খামো। মামি কাইটে দিতেছে আমারে। তো কয়টা চোখ হয়? তিনটা চোখ।
তিনটা।
এই যে দেখুন খেজুরের গাছ, খেজুর হয়েছে। এই দেখুন এই পাশে কত সুন্দর সিরিয়ালি খেজুরের গাছ।
পাশে তাল গাছ আছে সিরিয়াল অনুযায়ী। কত সুন্দর সুন্দর বাতাস আর মনোরম পরিবেশ। ওই যে দেখেন তাল, এই যে স্পষ্ট হইতেছে। এই যে এটা আমাদের নানা ভাইদের পুকুর, এনে মাছ ছেড়ে রাখছে। এনে মাটির চুলায় গরম গরম ভাত রান্না করে নিতেছে, বাতিরটা বয়াইছে। আর এই যে এনে পাঙ্গাস মাছ
ওই দিনে যে ডিম ছাড়ছিলাম সেই ডিমের পাঙ্গাস।
লবণ দিয়ে দিয়ে নিতেছে না, লবণ দিয়ে দাও কে?
হুম, লবণটা একটু ধুয়ে নিলে ভালো হয়, ফ্রিজের মাছটা একটু নরম হয়, নরম হলে তাহলে রান্না করলে ভালো হয়।
এখন ধুয়ে নিতেছে, ভালো করে ধুয়ে নিতেছে। মাছের পিসগুলো কত বড় বড় না আম্মা?
হুম, এটা তো লেজের ঘোড়ার পিস, আর ওইটি সব যে গাদা পিস তাই এটি সব চাইনিজ পিস করছে।
ও এই
ওটা ওই যে বড়
পরে আছে
যে পাঙ্গা এই যে পাঙ্গাস মাছের মধ্যে প্রথমে মরিচের গুঁড়া,
গাড়ালে তরকারি রান্না, ওটা তো এক গাছের একটা আছে।
হলুদের গুঁড়া,
হ্যাঁ, আরে ছাগলের কেমন বুঝে না।
ধনিয়ার গুঁড়া, এটা কি এর গুঁড়া দিলাম?
রাঁধুনির গোড়া,
দেখ চিকন বয়ম লাল দেখা যায় তো সেটা মহিষের গোড়াতে।
রাঁধুনির লবণের গুঁড়া, সব কিছু আমি ভালো করে মাছের মধ্যে মাখায় নিতেছে। আমি ভিডিও করতেছি আর এই পাশে ছাগলটা মেমে করতেছে। ফ্রাই প্যানে তেল দিয়ে দিছে, দাও মা।
সারাদিন খালি।
আর মাছগুলো উল্টায় পাল্টায় ভেজে নিবো।
হ্যাঁ, পাতলা হয়ে গেছে। এটা কেমন তেল।
হ্যাঁ।
সেটা তো সেরা সেটা পাইলাম না, করে হালাই দিত নাকি।
কড়াই তেল দিয়ে দিছে। এনে মাছ বোনার জন্য পেঁয়াজ আর মরিচ কেটে নিছে।
ঠিক মারে আল্লাহ।
তাহলে আমাদের পেঁয়াজ দিয়ে দিল, মরিচ কুচি, মানে সব মশলা দিয়ে লিছে পেঁয়াজের মধ্যে। দিয়ে এখন একটু এটা কষায় নিব পেঁয়াজটা। মাছগুলো দিয়ে দিতেছে। এনে আর একটু পানি দিয়ে নিছিল তখন কষানোর পরে, তারপর পানিটা একটুখানি মানে একটু বলক তুলায় তারপরে মাছগুলো দিয়ে দিছে। এই যে পাঙ্গাস মাছ বোনা করা শেষ। এই যে চাপার তরকারি, আর চাপার তরকারিটা লোভনীয় হয়েছে।
আমার মেয়ের ফেভারিট তরকারি না, পছন্দ।
হুম।
এটা গরুর মাংসের পিস ক।
তিন চার হাজার টাকা লাগবে
হুম,
ইলিশ।
বড়
এরম বড় ইলিশ, এরম ইলিশ হয় না।
এর মধ্যে ইলিশ পাওয়া না।
মারলে বুকো।
ইলিশ সর্বোচ্চ কোনো দুই কেজি হয়,
হ্যাঁ,
দুই কেজি ঠিক পাওয়া যায় না সহজে।
আমরা তো আগে দেখছি যে সেই সময়।
আজকে মামি হাঁটতে যায় একটা ঘুঘু পাখি পাইছে। মামি কেমন পাইছে বলো?
আরে আমি ওই যে আইল দিয়ে হাঁটতে গেছি, তারপরে মানে আমি পা দিয়ে শব্দ করতেছি যাতে চলে যায়, পরে যায় না, পরে হাত দিয়ে ধরছি আর হাতের মধ্যে এখন অনেক ছটফট করে আমি পা চিপ দিয়ে রাখছি যাতে উড়ে না যায়।
এটা পালবা?
দেখি আমি
আচ্ছা, অনেক চিন্তা ভাবনার পরে আমরা সিদ্ধান্ত নিছি যে এটা পালবো।
সবার আগে হয়েছে।
এই যে এই খাঁচার মধ্যে আমরা পালবো, তাই রাখো।
এই যে এখন আমরা খাঁচার ভিতরে ঢুকিয়ে দিতেছি।
দ্বিতীয়ত হাত শেষ।
ঘোড়া থাকলে ভালো।
পুরা না গেলে।
বাইন্দে দাও, বাইন্দে দাও।
ডুবি না বুঝ ওইটা।
ডুবে গো, বুঝা না।
এই যে এনে ঘুঘু পাখির খাবার দিতেছি খুদ। আজকের ব্লগ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।